Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। সেপ্টেম্বর মাসের চোদ্দো তারিখের সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হলো। তোমরা যারা যারা রাজ্য এবং কেন্দ্রের সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এই প্রশ্নগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। সব শেষে তোমাদের জন্য তিনটে মক টেস্ট নেওয়া হয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, যেগুলো দু হাজার চব্বিশের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা সেগুলোর অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর প্র্যাকটিস সেটটা কেমন লাগলো ফিডব্যাক কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না। তো চলো দেখে নিই প্রথম প্রশ্ন কী আছে। প্রথম প্রশ্ন, সম্প্রতি ভারতের কোন রাজ্যে প্রথম কার্বাইড সিলিকন উৎপাদন কেন্দ্র তৈরি হতে চলেছে? বিহার, পাঞ্জাব, উড়িষ্যা না ঝাড়খণ্ড? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে দশ সেকেন্ড করে টাইম দেওয়া হবে। দশ সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো, তাহলে তোমরা তোমাদের প্রিপারেশনটা স্ট্রং করতে পারবে। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি ভারতের কোন রাজ্যে প্রথম কার্বাইড সিলিকন উৎপাদন কেন্দ্র তৈরি হতে চলেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উড়িষ্যায়। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে চাঁদে আড়াইশোটির বেশি ভূমিকম্পের কম্পনের তথ্য সংগ্রহ করেছেন? নাসা, চন্দ্রযান থ্রি, ইসরো না আইআইটি? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কে চাঁদে আড়াইশোটির বেশি ভূমিকম্পের কম্পনের তথ্য সংগ্রহ করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে চন্দ্রযান থ্রি। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোথায় গ্রিন হাইড্রোজেন নিয়ে আন্তর্জাতিক সম্মেলন উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? পাঞ্জাবে, পশ্চিমবঙ্গে, উত্তরপ্রদেশ না নিউ দিল্লিতে? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, সব শেষে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের তিনটে মক টেস্ট নেওয়া হয়েছে। প্রত্যেকটা মক টেস্ট কিন্তু দু হাজার চব্বিশের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই তোমরা মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কোথায় গ্রিন হাইড্রোজেন নিয়ে আন্তর্জাতিক সম্মেলন উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নিউ দিল্লিতে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি আর রবীন্দ্র কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন? আইসল্যান্ড, সুইজারল্যান্ড, রাশিয়া না ইউক্রেন? বলো অ্যান্সারটা কী হবে?
বলো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি আর রবীন্দ্র কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আইসল্যান্ড। নেক্সট প্রশ্ন, সম্প্রতি দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ভারত ও কোন দেশের মধ্যে আলনাজাহ অনুশীলন শুরু হয়েছে? সুইডেন, আরব, ওমান না দুবাই? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের দু হাজার চব্বিশের W B C S, W B P constable, K P constable, lady constable, clerkship, panchayat, I C D S, R R B, R P F constable, railway, S S C G D, U P S C সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্প্রতি দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ভারত ও কোন দেশের মধ্যে আলনাজাহ অনুশীলন শুরু হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ওমান। নেক্সট প্রশ্ন, সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কোথায় ডিফেন্স এক্সপো উদ্বোধন করেছেন? ভোপাল, যোধপুর, হরিয়ানা না রাঁচি? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কোথায় ডিফেন্স এক্সপো উদ্বোধন করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে যোধপুরে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশনে জাতিসংঘের সদস্য দেশগুলির মধ্যে কে স্থান পেয়েছে? সৌদি আরব, কাতার, আর্জেন্টিনা না ফিলিস্তিন? বল অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করবে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশনে জাতিসংঘের সদস্য দেশগুলির মধ্যে কে স্থান পেয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ফিলিস্তিন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে ওএনডিসি এর নন এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? সুনীল সেন, প্রদীপ কুমার, আর এস শর্মা, খগেন ঘোষ। বল অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কে ওএনডিসি এর নন এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আর এস শর্মা।
নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যে বিপন্ন মাইরিস্টিকা ফরেস্ট আবিষ্কৃত হয়েছে? কর্ণাটক, মহারাষ্ট্র, বিহার না ঝাড়খণ্ড? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্প্রতি কোন রাজ্যে বিপন্ন মাইরিস্টিকা ফরেস্ট আবিষ্কৃত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মহারাষ্ট্র। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোনটি পিসিএএফ এ যোগদানকারী প্রথম বড় ভারতীয় জাতীয় ব্যাংক হয়েছে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। তোমরা যারা ব্যাংকের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। বলো, UCO bank, Union Bank of India, R B I bank না স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কোনটি পিসিএএফ এ যোগদানকারী প্রথম বড় ভারতীয় জাতীয় ব্যাংক হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। আজকের মক টেস্ট পর্ব, চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তো তোমাদের জন্য যে তিনটে মক টেস্ট নেওয়া হয়েছে প্রত্যেকটা মক টেস্টই কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে দু হাজার চব্বিশ সালের কম্পিটিটিভ এক্সামের জন্য। প্রথম মক টেস্ট, সিঙ্গাপুর সাহিত্য পুরস্কার কে জিতেছেন? প্রদীপ কুমার, প্রশান্তি রাম, অভিজিৎ পাত্র না অজয় কুমার? বল অ্যান্সারটা কী হবে? আজকে দ্বিতীয় মক টেস্ট, কোন দেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্মার্টফোনের বাজারে পরিণত হয়েছে? পাকিস্তান, রাশিয়া, ভারত না জাপান? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের যদি না জানা থাকে তাহলে আগের দিনের কারেন্ট অ্যাফেয়ার্স ভিডিওটা তোমরা দেখে নাও, তোমাদের সঠিক উত্তরটা তোমরা জানতে পেরে যাবে। আজকে তৃতীয় মক টেস্ট, কোন রাজ্যে আশি পার্সেন্ট রিজার্ভেশন সহ একটি উপজাতীয় বিশ্ববিদ্যালয় স্থাপিত হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পাঞ্জাব, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ না হরিয়ানা। তো এই যে তিনটে মক টেস্ট দেওয়া হলো আজকের প্র্যাকটিস সেটে, তিনটে মক টেস্টটি কিন্তু তোমাদের আপকামিং দু হাজার চব্বিশের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো অবশ্যই জানাও, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। আর সঠিক উত্তরগুলো না জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে বা আগের দিনের কারেন্ট অ্যাফেয়ার্স প্র্যাকটিস সেটটা দেখে নাও, সেখানে তোমরা সঠিক উত্তরগুলো জানতে পেরে যাবে। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। Job examset Facebook channel, job examset Instagram channel অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও। সেখানে সমস্ত পরীক্ষার জন্য প্রত্যেক দিন তিনটে করে শর্ট ভিডিও আপডেট দেওয়া হচ্ছে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয় এরকম একটা গুরুত্বপূর্ণ জিকে প্র্যাকটিস সেট এবং current affairs practice set video নিয়ে।